ফের চিকিৎসার গাফিলতিতে সদ্যজাত শিশুর মৃত্যু ঘিরে বিক্ষোভ বোলপুর মহকুমা হাসপাতালে। ফের সরকারি হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে সদ্যজাতের মৃত্যুর অভিযোগ তুলে সোমবার বোলপুর মহকুমা হাসপাতালে রোগীর পরিবার পরিজনদের বিক্ষোভ। ঘটনাস্থলে শান্তিনিকেতন থানার ওসি ডলি মণ্ডল সহ তার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। উল্লেখ্য, নানুরের পালিটা গ্রামের বাসিন্দা শামসুনেহার বিবি প্রসব যন্ত্রণা নিয়ে শুক্রবার ভর্তি হয় বোলপুর মহকুমা হাসপাতালে। এরপরেই তার চিকিৎসার পর হাসপাতালের চিকিৎসক জানান, শিশুটি গর্ভবতী অবস্থায় মারা গেছে। প্রসূতিকে চিকিৎসা করে এদিন সকালে হাসপাতাল থেকে ছুটি দেওয়ার কথা। ঘটনার চক্রে রবিবার সকালে হাসপাতালের বাথরুমে গিয়ে মৃত বাচ্চার জন্ম দেয় প্রসূতি। আর তারপরেই সোমবার দুপুর নাগাদ চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে বিক্ষোভে ফেটে পড়েন আত্মীয় স্বজনরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে শান্তিনিকেতন থানার ওসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরিবারের অভিযোগ, বোলপুর মহকুমা হাসপাতালে লেবার রুমের ওটিতে চিকিৎসক স্বাস্থ্যকর্মীরা অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে রোগীকে, বাজে ব্যবহার করা হয়। এর জন্য আমরা চাই উপযুক্ত শাস্তি দেওয়া হোক তাদের।
শুক্রবার বেলা 10টা 20-তে, গত 27/6/2025 তারিখে শুক্রবার 10টা 20-তে আমি আমার পেশেন্টকে ভর্তি করি সিয়ান বোলপুর মহকুমা হাসপাতালে ডক্টর সৌমিক মণ্ডলের আন্ডারে। এবং প্রচুর ব্লিডিং হয় আর আমার স্ত্রীর মানে খুবই শরীর প্রচণ্ড খারাপ ছিল এবং ডাক্তার রিপোর্ট করে, ছবি করে, ইউএসজি রিপোর্ট করে এবং ডাক্তার বলে যে এই বাচ্চাটাকে নষ্ট করতে হবে, বাচ্চা নষ্ট করার না করলে রুগীটা মারা যাবে। আমরা বললাম যে আপনার যা করণীয় সে করণীয় কাজগুলো আপনি করুন, কোনো অসুবিধা নেই, যদি সিজারও করতে হয় তো সিজারও করতে পারেন, কিন্তু আমার রুগীটাকে বাঁচাতে হবে। তখন বললে যে উনি বললেন যে না, সিজার করার প্রয়োজন নেই, যে ওষুধ দিচ্ছি সে ওষুধ দিয়ে কাজ হয়ে যাবে। তো 3:30-র সময়, 4:30, 7:30টার সময় দুবার ওষুধ খাওয়ানোর পর বেলা রাত 10টার সময় লেবার রুমে নিয়ে যায় এবং লেবার রুম থেকে নিয়ে যেয়ে ওটিতে নিয়ে যায় এবং ওই ডাক্তারবাবু খুবই খারাপ ব্যবহার, দুর্ব্যবহার সে আমার স্ত্রীর সাথে করেছে এবং বলেছে, খুব গালিগালাজ গোলজ ও করেছে, হ্যাঁ, যে বাচ্চা নেওয়ার জন্য। তো যাই হোক, তিনি অজ্ঞান করি 1.5 ঘন্টা ওয়াশ করে, ওয়াশ করার পর বেডে দেয়, 12:30টার সময়, 12টার সময় জ্ঞান ফেরে এবং বলে যে সম্পূর্ণ ওয়াশ হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, কিচ্ছু নেই। তারপরে থেকে আবার ব্যথা শুরু হয়, নার্সদের কাছে যাওয়া হয়, নার্সরা একটা পেনকিলার দেয় এবং সেটা দেওয়ার কিছুক্ষণ সাময়িক ব্যথাটা স্থগিত থাকে। তারপরে 10টার সময় ডাক্তার দেখে বলে যে আবার কোনো রকমের কোনো অসুবিধা নেই।
তারপরে রাত্রে যখন আবার রাত্রে 7:30টার সময় ডাক্তারবাবু আসেন এবং বলেন যে আপনাদের রুগীকে কালকে ছুটি দিয়ে দেবো, কাল সকালে ছুটি দিয়ে দেবো, আপনাদের গার্জেনের সাথে যে পরামর্শ করা দরকার ছিল সেটা পরামর্শ করে নেন, কালকে ছুটি দিয়ে দেবো। তারপরে রাত্রে 2:30টার সময় রুগী একবারে মরণাপন্ন অবস্থা, রুগী ঘাড় ফেলে দেয়, চোখ তুলে দেয়, হ্যাঁ, নিঃশ্বাস চলে না। সঙ্গে সঙ্গে আমার দিদি ছিল আর যে পাশের যে বেডের যে গার্জেন মেয়েরা ছিল তারা ধরাধরি করে বেডে দেয়। তারপরে আমি বাড়ি থেকে চলে আসি 7:30 8টার দিকে। 9:25-এ তিনজন চারজন মিলে তাকে যখন বাথরুম নিয়ে যায়, বাথরুম করাইতে দেখা যাচ্ছে একটা পুরো বাচ্চা ওখান থেকে নেমে আসে। আমার জানার বিষয় যে ডাক্তারবাবু যখন বারবার, আমরা বারবার চেয়েছিলাম যে ডাক্তারবাবু কিছু না কিছু থাকলেও থাকতে পারে বাচ্চার এতে, কিন্তু আপনি একবার ইউসিজি রিপোর্টটা একবার আর একবার করুন, পেটের ছবিটা একবার করুন। বারবার আমরা রিকোয়েস্ট করছি যে রুগী আপনার থাকতে পারছে না ব্যথাতে, আপনি যদি হাসপাতাল থেকে যদি না করেন আমাকে বার থেকে দেন, আমি বার থেকে করে নিয়ে এসে আপনাকে রিপোর্টটা দেখাই। উনি বললেন যে ভালোভাবে ক্লিয়ার হয়ে গেছে, এখন কিচ্ছু হয়নি। উনি বললেন যে কিছু কোনো রকম এই ব্যথাটা সহ্য করতে হবে, এই ব্যথাটা হবে। কিন্তু তারপরও ওয়াশ করার পরেও কিভাবে আবার একটা সম্পূর্ণ বাচ্চা, খুব সুন্দর বাচ্চা দেখে মনে হয় না যে কোনো রকম দুর্বল বা কোনো অঙ্গ চলে গেছে, এরকম কিচ্ছু হয়নি বাচ্চাটা। কিন্তু তার সত্ত্বেও সেই বাচ্চাটাকেও নষ্ট করতে হলো এবং রুগীটাকেও মারার একটা পরিকল্পনা এই ডাক্তারবাবুরা করেছিলেন। হ্যাঁ, তা আমি চাই সেই ডাক্তারের মানে রেজিস্ট্রেশন নাম্বারটাকে রদ করা হোক এবং তার বিরুদ্ধে আপনার কোনো আইনের ব্যবস্থা নেওয়া হোক। আমি একজন বা মাদ্রাসার শিক্ষক। আমার নাম শফিউল্লাহ, বীরভূম।
হ্যাঁ, তাদের কি চোখ নেই? তারা ডাক্তার লয় তারা? হ্যাঁ, তারা ডাক্তার নাকি?
ডাক্তার টাকা দিয়ে ডাক্তার করবে কি?
হ্যাঁ, সে ডাক্তারি পাস করেছে না কি পড়েছে তারা?
টাকা দিয়ে করে তারা ডাক্তার পাস হবে।
হ্যাঁ, এই এত বড় বাচ্চাটাকে বলছে যে না ইয়ে হয়ে গেছে বাচ্চা না। এই বাচ্চাটা যে জান নিয়ে নিল, এই জান কে দেবে?
ভুল হয়ে গেছে, এগুলো ওদের ভুল পাবলিক।
হ্যাঁ, এত বড় ভুল।
বোলপুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা।
মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।